সূর্য বলে, যে চলে গেছে সে তো আর ফিরে আসবে না, অন্তত আমাদের মেয়ে তো চায় না আমরা একসঙ্গে থাকি। তবে তুমি এই কথাগুলো বলে খুশি হও, তাহলে আমি বন্ধু হয়ে মনে কিছু করব না। অন্যদিকে দেখা যায় অলি চিৎকার করলে সূর্য আর চারু অলির কাছে যায়। তখন অলি চারুকে বলে, আমি চাই আমরা তিনজন একসঙ্গে থাকি, বাবা তোমাদের মধ্যে যে ভুল বোঝাবুঝিটা আছে সেটা মিটিয়ে নাও না। এরপরই দেখা যায় দীপা সূর্যকে ফোন করে অলি খবর জানতে চাই আর বলে, আপনার ভাই আপনার স্ত্রী নয় যে আপনি ডিভোর্স দিয়ে দিবেন আর সম্পর্ক শেষ হয়ে যাবে, আপনার ভাইয়ের কিন্তু আপনার প্রয়োজন আছে। এদিকে জয়ী সাক্ষ্যদীপকে একটা ভয়েস মেসেজ পাঠিয়ে অলির বাড়িতে চলে যায়। এদিকে সাক্ষ্যদীপ দীপাকে ফোন করে জানায় জয়ীর অপারেশনের জন্য একটা ডোনাকে পাওয়া গেছে, কিন্তু আমার মা বাড়িতে নেই, এই সময় যদি আপনি আমার পাশে থাকতেন। কোনো সাক্ষ্যদীপ জয়ীকে ফোন করে বলতেই যাবে যে দীপাকে সাথে করে নিয়ে বাড়িতে আসছি। তখন জয়ী বলে, বাবা আমি তো অলির বাড়িতে এসেছি অলির সঙ্গে দেখা করতে। এদিকে অলি জয়ীকে দেখে জড়িয়ে ধরে। তখন জয়ী অলিকে বলে, তুমি এরকম কাজ আর কখনো করবে না, তবে শুনলাম তোমার মা নাকি এসেছিল। তখন জয়ী সোনাকে আরও বলতে থাকে, তোমার মায়ের সাথে তোমার ভুল বোঝাবুঝি মিটিয়ে গেছে। তখন অলি কোনো কথা বলে না। অন্যদিকে দেখা যায় দীপা জয়কে লুচি বানিয়ে খাওয়ায় আর বলতে থাকে, আমি যেখানে কাজ করি সেখানকার বসকে এইভাবে অপমান করা ঠিক হয়নি। তখন জয় দীপাকে বলে, তুমি আমার বাড়িতে থেকে অন্য একজন পুরুষকে প্রশংসা করবে, এটা আমি মেনে নেব না। তখন দীপা জয়কে বলে, আমাকে অপমান করার অধিকার তোমাকে দিইনি, আমার মেজেকেও দিইনি, আর আমি এখানে আমার নিজের মতো করে বাঁচতে এসেছি, তোমাদের মতো বাঁচতে আসিনি। এরপর দেখা যায় রেস্টুরেন্ট থেকে ফোন আসলে দীপা সেখান থেকে চলে আসে। এদিকে জয়ী অলির বাড়িতে বসে চিন্তা করতে থাকে, আমি অলির বাবার গলার আওয়াজ একবার শুনতে চাই। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় জয়ী কি অলির বাবার গলার আওয়াজ শুনতে পাবে? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত।